নামের প্রথম অক্ষর যদি শুরু হয় ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার s দিয়ে, বাংলার দন্তস্ব বা তালিবস্য, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওর সম্পূর্ণ তথ্য আপনার জন্য। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই RupJahi ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিদের দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখ এই সময়ের মধ্যে তাদের ভাগ্যচক্র কি রকম যাবে, কি কি ঘটতে চলেছে তাদের সঙ্গে, কোন চারটি বিশেষ ঘটনা বা বিশেষ পরিস্থিতি তাদের সঙ্গে অবশ্যই ঘটবে সেই সম্বন্ধেই আলোচনা করব। সুতরাং অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস s নামের মানুষদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ মাস। এই মাস থেকেই আপনাদের রাশিচক্রের বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। বেশ কিছু সময় আপনারা ভালো এবং খারাপ কাটাবেন। তবে আজকে আমি আপনাদের যে চারটি ঘটনার কথা বলবো সেই ঘটনা এই ষোলো তারিখ থেকে একুশ তারিখ আগস্ট মাসে আপনাদের সঙ্গে অবশ্যই ঘটবে। কোন সেই চারটি ঘটনা, প্রথমেই তার ব্যাপারে আলোচনা করতে শুরু করি। প্রথমেই বলি আর্থিক উন্নতির কথা। আমরা প্রত্যেকেই অর্থ চাই, অর্থ ছাড়া সমস্ত কিছুই ফাঁকা। অর্থ আমাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। s নামের ব্যক্তিরা যারা সাধারণত অনেক উন্নতি করতে চান নিজের জীবনে এবং বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যান, কর্ম করতে চান, তাদের বলি আপনাদের রাশিচক্রে অর্থের বিশেষ যোগ বর্তমান। আপনারা ষোলো তারিখ থেকে একুশ তারিখ এই সময়ের মধ্যে আর্থিক উন্নতির দিক থেকে একটু হলেও উন্নতি করতে পারবেন। আর্থিক দিকে আপনারা এই সময় যে কার্য শুরু করবেন সেই কার্যে আপনি সফলতা পাবেন এবং হঠাৎ করে কোনো অর্থ আসার সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে যারা s নামের ব্যক্তি রয়েছেন এবং ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের হঠাৎ করে টাকা আসার সম্ভাবনা বর্তমান।
আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন এবং বিভিন্নভাবে ব্যবসাতেও আপনার উন্নতি ঘটবে। অর্থাৎ গৃহে আপনি অর্থ দিতে পারবেন, আপনার অর্থের দ্বারা গৃহ আপনার উপকৃত হবে, পরিবারে সেই অর্থ কাজে লাগবে, এমন পরিস্থিতি ক্রিয়েট হবে এস নামের ব্যক্তিদের এই আগস্ট মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখের মধ্যে। তাই অবশ্যই অনুরোধ করব আপনারা কর্ম করে যান এবং বিভিন্নভাবে বিভিন্ন কর্মের মধ্যে নিজেকে যুক্ত করুন, আপনার উন্নতি অবশ্যই ঘটবে। দ্বিতীয়ত যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এস নামের ব্যক্তিদের ভ্রমণের একটি সম্ভাবনা বর্তমান। আপনারা অবশ্যই এই ষোলো থেকে একুশ তারিখের মধ্যে ভ্রমণের কিছু ব্যাপার শুনতে চলেছেন বা জানতে চলেছেন এবং যদি এই সময় আপনারা কোনো সুযোগ পান ভ্রমণের জন্য, তাহলে অবশ্যই সেটিকে হাতছাড়া করবেন না, অবশ্যই সেখান থেকে ঘুরে আসুন। এতে করে আপনার জীবনে নতুন পরিস্থিতির সৃষ্টি হবে যার দ্বারা আপনি অবশ্যই উপকৃত হতে চলেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এস নামের ব্যক্তিদের আর্থিক উন্নতি এবং ভ্রমণ এই দুটি তীব্র সম্ভাবনা রয়েছে এই পাঁচ ছ দিনের মধ্যেই, অর্থাৎ ষোলো তারিখ থেকে একুশ তারিখের মধ্যে। আগস্ট মাস এস নামের ব্যক্তিদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে পারিবারিক দিক থেকে একটুখানি আপনাদের শারীরিক দিকে সম্ভব খারাপ সম্ভাবনা বর্তমান বা শরীরের দিকে একটু বেশি খেয়াল রাখার প্রয়োজন। আপনার গৃহে যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের স্নায়ুজনিত বা বিভিন্ন রকম সুগার ডায়াবেটিস জনিত সমস্যা যাদের মধ্যে আছে, এগুলি আরও বেশি বৃদ্ধি পেতে পারে এবং এর দ্বারা বিভিন্নভাবে শরীর খারাপ হওয়ার মতো সম্ভাবনা রয়েছে এস নামের ব্যক্তিদের গৃহের বড়দের, অর্থাৎ যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের। অর্থাৎ এই বিষয়টিতেও খেয়াল রাখার প্রয়োজন এবং এটি এই ষোলো তারিখ থেকে একুশ তারিখের মধ্যে আপনার একটু বেশি বৃদ্ধি পেতে পারে, এই বিষয়টিতেও খেয়াল রাখবেন। তবে এই সময় মানসিক শান্তি বা মানসিক চাপকে দূর করার জন্য আপনার পার্টনারের সঙ্গও আপনি সর্বদা পাবেন। এস নামের ব্যক্তির বর্তমান যে পার্টনার রয়েছে সেই পার্টনারের সঙ্গে তারা নিজের জীবনের সুন্দর মুহূর্ত কাটাতে চলেছেন এবং সর্বদা তাকে আপনি পাশে পেতে চলেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই অনুরোধ করব যাদের জীবনে এখনো ছোট বড় কিছু ঝামেলা বর্তমান এবং আপনার নামের প্রথম লেটারও যদি এস দিয়ে শুরু হয়, তাহলে অবশ্যই এই ঝামেলাগুলিকে মিটিয়ে ফেলুন।
খুব সুন্দর সময় আপনাদের রাশিতে বর্তমান, এতে আপনারা কিন্তু অবশ্যই উপকৃত হবেন। এবং ঝামেলার মধ্যে থাকলে আমাদের কর্মই সব কিছু, কর্মর উপরে ভাগ্য কখনোই হতে পারে না। ভাগ্য আপনার সঙ্গে রয়েছে, কিন্তু কর্মে আপনাকে কিন্তু সমস্ত ব্যাপারগুলি করে দেখাতে হবে, তবেই আপনার উন্নতি সম্ভব। আশা করছি ভিডিওটি সম্বন্ধে আমি আপনাদের বোঝাতে পেরেছি। আজ আমি এই ভিডিওতে চারটি মূল ঘটনার ব্যাপারে বললাম, যেই ঘটনাগুলি এস নামের মানুষদের সঙ্গে অবশ্যই ঘটবে আগস্ট মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখের মধ্যে। তার মধ্যে আর্থিক উন্নতি এবং আমি যেটি বললাম আপনাদের ভ্রমণের শুভ সম্ভাবনা, এই দুটি ঘটনা অবশ্যই আপনাদের জন্য শুভ এবং আপনারা অবশ্যই এমন সুযোগ পেলে সেই কার্যগুলি করুন। সময়ের দিক থেকে খুব যে খারাপ সময় যাবে এমনটা একদমই নয়, বরং আপনাদের একটু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। এছাড়াও শরীরের দিকে একটু খেয়াল রাখার প্রয়োজন বর্তমান। আপনারা অনেক বেশি কার্য করুন, শরীরের দিকে একটু বেশি খেয়াল রাখুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে এই কামনা করব। আশা করব ভিডিওটি সম্বন্ধে আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পরবর্তীকালে এমনই আবার তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আপনি কোন তথ্য জানতে চান, এস নামের ব্যক্তিদের কোন বিষয় আপনার কাছে অজানা বা যেটি আপনি জানতে চান সেই সম্বন্ধে নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীকালে এমনই কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নিচের কমেন্ট সেকশনে আপনার ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব যতটা সম্ভব হবে সেই উত্তর দেওয়ার। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেক।